আপনারা লক্ষ্য করেন কেমন পচা পচছে। 37 বছরের চুক্তি করছে মংলা বন্দর নিয়ে, 37 বছরের চুক্তি। এই চুক্তির থেকে বের হওয়ার কোনো উপায় আছে? কোন সরকার এসে আমেরিকার সাথে যে চুক্তি, ওই চুক্তি আর ভাঙতে পারবে? সম্ভব না। আর সেন্ট মার্টিনের কি হয়েছে তো আপনারা জানেনই কি হয়েছে। এই ভালো করে মনে রাখেন, দিন ইমান দেশের হেফাজত যদি কেউ করে, তো যাদের সিনায় কোরআন আছে, যাদের মালিকের সাথে সম্পর্ক আছে, দেশের হেফাজত, মুমিনের ইমান ও ইসলামের হেফাজত তারাই কেবল করতে পারে। যারা ইহুদি খ্রিস্টানের গোলাম, ওদের দ্বারা কোনোদিনও দেশের মঙ্গল হবে না, কল্যাণ হবে না। একথা মনে রাখবেন। তো এটা তো আমার বিষয়বস্তু ছিল না, বললাম যে প্রধান উপদেষ্টা তার নাম না, নাম তো ইউনূস। নবীর নামে নাম, নবীর নামে নাম, আর কাম কি না? কুলহুয়াল্লাহ শরীফের তাফসীর আসছে মুসনাদে আহমদ শরীফের মধ্যে কয়েকটা বাক্য। এই বাক্যগুলো যদি কেউ শুনে মুখস্থ করতে পারেন, করেন। সে বাক্যগুলো কি? নবীজি বলেন, মান কালাহা আশারা মাররাত, যে বাক্যগুলো বলবে 10 বার, কুতিবা লাহু আরবাইনা আলফা আলফি হাসানা, তার জন্য 4 কোটি নেকি লেখা হবে। কয় কোটি? 4 কোটি। সে বাক্যগুলো আমি বলি, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতাও ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা 10 বার পড়তে মনে হয় 1 ঘন্টা লাগবে, হয়তো বেশি থেকে বেশি 2 মিনিট, 2 মিনিট বা 2.5 মিনিট লাগবে। 2-2.5 মিনিটে যদি কেউ এটা উচ্চারণ করে 10 বার, মুসনাদে আহমদ শরীফের রেওয়ায়াত, নবীজি বলেন, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে ইমাদউদ্দিন ইবনে কাসির এটা বর্ণনা করছেন, সেখান থেকে দেখে পড়ে বলতেছি, আমার পকেট থেকে বলতেছি না, যে এইটা 10 বার পড়বে তার আমল নামায় 4 কোটি নেকি লেখা হবে। কেন? আল্লাহ বলেন না কে? এর মধ্যে পুরোটাই কি আল্লাহর সিফাত, পুরোটা আল্লাহ পাকের কি সিফাত। এই জন্য সুযোগ মিলে গেলে সুবহানাল্লাহ কইলে কোনো ক্ষতি আছে নাকি? ক্ষতি তো নাই, তো বলে ফেলাম। তো বলতেছিলাম কি, আমার নবীজি শুধু কি আপই আপ, কোনো কি নাই, ডাউন নাই। ওয়ালাল আখিরা খায়রুল লাকা মিনাল উলা, স্মরণ শক্তি বাড়ে, এখনো বাড়তেছে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এই যে আমাদের নাম ঠিকানা যাবে, আমি কিন্তু দেখতেছি এই যে কালাভাই মোবাইল টিপছে এতক্ষণ, আর টিপবেন না, আমিও কালা, নাম জানলে ওই বাইক হইতাম, কিন্তু চিনি না, এখন দেখি কালা ভাই, তো এই জন্য মোবাইল কেউ টিপবেন না। আমি কিন্তু দেখতেছি সবাই, হ্যাঁ, এদিকে তাকাই থেকে আর দেখে দেখে কথা বলা শূন্য। তার কারণ আমি বলতেছি আর শুনতেছে না, আমি এটা লক্ষ্য করলাম না, এটা তো ঠিক না। আমার লক্ষ্য করতে হবে যে সবাই শুনতেছে কিনা, মনোযোগী আছে কিনা। যাই হোক, যে কথা বলতেছিলাম সেই কথায় ফিরে যাই। তা আমি যে দুরূদ শরীফ পড়লাম, নবীজির কাছে নাম ঠিকানা সহ চলে গেল। এই যে নবীজি দেখলেন, কথার কথা আব্দুর রহিম, আমি জানি না আপনাদের নাম জানলে না নাম বলতাম না, আতিকুর রহমানের ছোট ভাইয়ের নাম কি?
হ্যাঁ, আব্দুল মমিন। আব্দুল মমিন, এই আব্দুল মমিন রে আমি তুই তুকারি করতে পারি তাই বলতেছি যে আব্দুল মমিন। আব্দুল মমিন তার বাপের নাম, তার ইলাসপুর নাম ঠিকানা সহ রওজা পাকে নবীজির কাছে যাবে। এই মুরব্বী তার নাম ঠিকানা সহ রওজা পাকে যাবে। আপনারা যারা আছেন নাম ঠিকানা সহ রওজা পাকে যাবে। নবীজি যেখানে 30 পারা কোরআন শরীফ কোনো লেখালেখি ছাড়া পুরোটা নবীজি খালি একবার শুনছেন, শুনেই মুখস্থ করছেন। রব্বুল আলামিন বলেন সানুকরিউকা ফালা তানসা, আমি তোমাকে পড়াই দিব, আর কোনোদিন তুমি ভুলবা না। তো নবীজি পুরো কোরআন শরীফ মুখস্থ রাখছেন, আর কত কিছু, খালি এই নাকি? এ তো আমাদেরকে যা শুনেছেন তা তো সামান্য না। বলছেন কি আমার এলেম কত জানো? বলে কত এলেম? উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষকে যত এলেম দেওয়া হয়েছে, যত এলেম দেওয়া হবে, সমস্ত ইলম আমার আল্লাহ আমার একাকে দান করে দিয়েছেন। সব আমার নবীজির কি ছিল? মুখস্থ ছিল। তো ওই যে নাম ঠিকানা যাবে, এর যাওয়ার ফায়দাটা কি হবে জানেন? কিয়ামতের দিন নবীজির সঙ্গে দেখা হবে। দেখা হইলে পরে জিজ্ঞেস করবেন, কি রে তোর নাম কি? আপনি নাম বলবেন, এ মাথায় এখানে একজন দেখতেছি নিচের দিকে, ওই জায়গায় ওই যে একজন দেখতেছি মাথা নিচের দিকে, এ মাথা নিচের দিকে রাখেন, চোখ আমার দিকে রাখেন, স্টেজের দিকে রাখেন। এটা আদব, আদব রক্ষা করেন। এক বালতি দুধের মধ্যে পেশাব লাগে মাত্র এক ফোঁটা, বেশি লাগে না। পুরো মজলিসটা নষ্ট করার জন্য আমি তো ডাইনে বামে তাকাই দিচ্ছি। একজন যদি মোবাইল দেখে, সে বুড়ে দেখুক আর পিছিয়ে দেখুক, আমার কথা নষ্ট হয়ে যাবে। জন্য আমার কথা নষ্ট করে কেউ গুণাগার হইেন না। যেটুক নষ্ট হবে ওইটুকুর দায় কিন্তু আপনার উপরে পড়বে। এই কাজটা কেউ করেন না। তো বলতেছিলাম কি আমাদের দিন দেখা হবে, আর দেখা হইলে নবীজি যদি কাউকে চিনে ফেলেন না, জানে এটা আমার পরিচিত, এটা আমার পরিচিত, এতটুকু যদি বলে ফেলেন, কোন ফেরেশতার সাধ্য তাকে ধরে? কার সাধ্য তাকে ধরবে? এই জন্য দুরূদ শরীফের বরকত হবে কি, হাসরের ময়দানে নবীজি বলবেন, আরে তোরে তো আমি চিনি, তোরে তো আমি চিনি। এই ফায়দাটা তো নবীজির কাছে পরিচিত হইতে কার কার মনে চায়? মনে চায়? আল্লাহ তুমি সবার হাতকে কবুল করো। তাহলে দুরূদ শরীফ পড়বো তো ইনশাআল্লাহ। না মানে হাত। তো বলতেছিলাম, কথা মেলা দূর চলে গেছে। বলতেছিলাম কি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, তাদের কি ছিল বড় যোগ্যতা হলো মনোযোগ, আর আমাদের অযোগ্যতা হলো অমনোযোগী হওয়া। এই কারণে দেখেন যে নবীজির উপর কোরআন শরীফ নাজিল হয়েছে, নবীজির জামানায় এক কপি কোরআন শরীফ ছিল না। আবু বকর সিদ্দিকের 2 বছর 3 মাস খেলাফতকালে এক কপি কোরআন শরীফও ছিল না। ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 10.5 বছরের খেলাফতকালে এক জিল কোরআন শরীফও ছিল না। কিন্তু সব সাহাবী, সব তাবেঈ হাফেজে কোরআন ছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সব তাবেঈ, সব সাহাবী হাফেজে কোরআন। কেমনে? মনোযোগ দিয়া, মনোযোগ দিয়া। কি সখন আজ গোশে দিল বা ইয়াদ শানুদ, দিলের কান দিয়ে শুনতে হয়। কোরআন শরীফের কথা যেহেতু আইসেই গেল, তো বইলেই ফেলাই। কোরআন শরীফ নাজিল হইতো নবীজির উপর, আর নবীজির উপর নাজিল হওয়ার পরে নবীজিকে বলা হয়েছে তোমার প্রথম দায়িত্ব তেলাওয়াত করবা।
নবীজি তেলাওয়াত করতেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবীজি তেলাওয়াত করতেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। তেলাওয়াত এক নম্বর কাজ। আমিও তিনটা সূরা পড়ছি আপনাদের সামনে, আমার পড়া। এখানে যদি আইসা কারি খলিল আরব দেশের, উনি যদি পড়তেন কেমন লাগতো বলেন তো? না, এই পড়াটা যদি আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ জিন্দা থাকতেন, উনি যদি পড়তেন কেমন লাগতো? এই পড়াটা যদি জাফরে তৈয়ার জিন্দা থাকতেন আজকে, নবীজির আপন চাচাতো ভাই, উনি পড়লে কেমন লাগতো? আমি দৃষ্টান্ত দেই, মনে কিছু নিয়েন না। এই যে কলম, এটা মনে করেন একটা গুলি, না? এই গুলিটা আমি হাত দিয়ে মারলাম, এই বুড়া চাচার কপালে লাগলো। কপালে লাগলে কি ব্যথা পাবে, কিন্তু ঢুকবে না, ঢুকবে না, মরবে না, একটু ব্যথা ব্যথা লাগবে। আল্লাহ পাকের কালাম খুব পাওয়ারফুল, এর পাওয়ার, এর কোনো সীমা পরিসীমা নাই, খুব পাওয়ারফুল। কিন্তু পড়ি আমার মতো অপদার্থ, আমি ওই রকম ভাবে মারতে পারি না। কিন্তু এই কোরআন শরীফ যখন কে পড়ছেন? নবীজির আপন চাচাতো ভাই জাফরে তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা মনে করতেছেন বিক্ষিপ্ত কথা বলছি, তাই না? কোরআন শরীফ সংক্রান্ত কথা বলতেছি মনোযোগ দিয়ে। যে হযরত জাফরে তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা ওনার নাম হলো তৈয়ার। তৈয়ার মানে খুব উড়ে, খুব যে উড়ে তারে বলে তৈয়ার। কেন ওনার নামের সঙ্গে তৈয়ার লাগছে জানেন? উনি মুতার যুদ্ধে পতাকা হাতে নিছেন, ওনার ডান হাতে কোপ দিছে, ডান হাত কাইটে গেছে, পতাকা পড়তে দেন নাই, বাম হাত দিয়ে ধরছেন, বাম হাতে কোপ দিছে, বাম হাত কাইটে গেছে, পতাকা পড়তে দেন নাই, চিত হয়ে শুয়ে পড়ছেন, শুইয়া বুকের উপরে রাইখা এই কাটা দুই হাত দিয়া এমন কইরা এটাকে উপরে রাখছেন, মারতে মারতে মাইরে ফেলছে, কিন্তু ওনাকে শহীদ করে দিছে, পতাকা নিচে পড়তে দেন নাই। নবীজি মসজিদে নববীতে বসে বৈশা এই দৃশ্য দেখতেছেন আর বলতেছেন, আমার ভাই জাফর তার ডান হাত কাটলো, নবীজির দুই চোখ দিয়ে পানি পড়তেছে, পতাকা পড়তে দেয় নাই, বাম হাত দিয়ে ধরছে, বাম হাত কাটলো, কিন্তু পতাকা পড়তে দেয় নাই। এরপরে অনেক কিছুক্ষণ নবীজির চোখ দিয়ে পানি, হঠাৎ করে মুস্কি হাসি, বলি ইয়া রাসূলুল্লাহ হাসতেছেন? জাফরের রূহ চলে গেছে, আর গিয়া আল্লাহ পাক তাকে দুইটা পাখনা দিয়ে দিছে, ওই পাখনা দিয়া ইয়াতিরু ফিল জান্নাহ হাইসু শাআ, জান্নাতে যেখানে মনে চায় সেখানে উড়ে বেড়াইতেছে। আগে কাঁদছেন, এখন কি করতেছেন? হাসতেছেন। এই জন্য ওনার নামের ডেজিগনেশন হলো জাফরে তৈয়ার। আর সাহাবীরা ওনার পোলারে ডাকতো ইয়া ইবনা দিল জানাহাইন, এই দুই পাখনাওয়ালার পোলা এদিকে আয়। ওই যে দুই পাখনা, তো ডাকতেন ইয়া ইবনা দিল জানাহাইন। মেরে মোহতারাম ভাইও, যা কিছু বলতেছি হয় কোরআন শরীফ নয় হাদিস শরীফ, কোনো গাল গল্প করতেছি না, মনোযোগ দিয়ে শুনেন। এবার ওই জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি প্রথম হিজরতে গেছিলেন হাফসায়। হাফসার বাদশা ছিল নাজাসি, নাজাসি না, নাজাসি তার নাম না। ও মেরে মোহতারাম ভাই, নাজাসি নাম না। আমাদের এই ইউনূস মিয়ার নাম কি? প্রধান উপদেষ্টা, কথা বলে প্রধান উপদেষ্টার নাম। হ্যাঁ, এরপরে আমাদের যে সুক্কু নাকি কয়, চুপ্পু, চুপ্পু, হ্যাঁ চুপ্পু না চুপ্পু, আল্লাহ জানে, আমি জানি না। এই জগৎ থেকেই নিজের গুটাই নিছি। একটা পচা জগৎ, একটা পচা জগৎ, যত পচা প্রতিদিন আরো পচতেছে, দিন যত যাইতেছে অত পচতেছে। ওলামা একরাম লক্ষ্য করেন কেমন পচা পচছে, আপনারাও লক্ষ্য করেন কেমন পচা পচছে। 37 বছরের চুক্তি করছে মংলা বন্দর নিয়ে, 37 বছরের চুক্তি। এই চুক্তির থেকে বের হওয়ার আর কোনো উপায় আছে? কোন সরকার এসে আমেরিকার সাথে যে চুক্তি, ওই চুক্তি আর ভাঙতে পারবে? সম্ভব না। আর সেন্ট মার্টিনের কি হয়েছে তো আপনারা জানেনই কি হয়েছে। এই ভালো করে মনে রাখেন, দিন ইমান দেশের হেফাজত যদি কেউ করে, তো যাদের সিনায় কোরআন আছে, যাদের মালিকের সাথে সম্পর্ক আছে, দেশের হেফাজত, মুমিনের ইমান ও ইসলামের হেফাজত তারাই কেবল করতে পারে। যারা ইহুদি খ্রিস্টানের গোলাম, ওদের দ্বারা কোনোদিনও দেশের মঙ্গল হবে না, কল্যাণ হবে না। একথা মনে রাখবেন। তো এটা তো আমার বিষয়বস্তু ছিল না, বললাম যে প্রধান উপদেষ্টা তার নাম না, নাম তো ইউনুস। নবীর নামে নাম, নবীর নামে নাম, আর কাম কি না? একজনের নাম বদরুদ্দুজা। বদরুদ্দুজা মানে কি? আধারের পূর্ণিমার চাঁদ, আধার রাতের পূর্ণিমার চাঁদ। বাপরে বাপ, আধার রাতের পূর্ণিমার চাঁদ, সফান সফা, সফান সফা বুঝছেন তো? সফান সফা একেবারে ক্লিন, কিন্তু কি বদরুদ্দুজা, বাপরে বাপ না? কামরুন নাহার, দিবসের চাঁদ, দিনে কোনো চাঁদ হয়? হ্যাঁ, মাই এগো নাম রাখে অনেকে কি কামারুন নাহার। আরে কামারুন নাহার হয় কেমনে? দিনে তো চাঁদ হয় না। তো নাহার মানে দিন, আর কামার মানে কি চাঁদ। তো কামারুন নাহার এ নামই ভুল, দিন আর চাঁদ আবার হয় কেমনে? যাই হোক, কথা অন্যদিকে চলে গেছে। বলতেছিলাম কি যে প্রধান উপদেষ্টা নাম না, নাজাসিও নাম না, নাম হলো আসহামা। আলিফ সদ হা মিম গোলতা। একমাত্র ব্যক্তি যে নবীজিকে না দেখেও সাহাবী। আর সাহাবীর সংজ্ঞা কি? সাহাবী হলো তাকে বলে যেই দুই চোখ ওই দুই চোখের দিকে তাকাইছে, যেই দুই চোখ আরশে আজিমে গিয়া আল্লাহ পাককে দেখে আসছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবী বলে কাকে? তাকে যে তার দুই চোখ দিয়ে ওই দুই চোখের দিকে তাকাইছে, যেই দুই চোখ আরশে আজিমে গিয়া রব্বুল আলামিনের দুই চোখের দিকে তাকাইছে, তারে কি বলে? সাহাবী বলে। তো একমাত্র ব্যক্তি যিনি নবীজিকে দেখা ছাড়া সাহাবী, ওনার নাম হলো আসহামা।